একতা ওর স্কুলে নাচার প্রোগ্রামে যাচ্ছে এবং সাথে সাথে ও অনেকগুলো আজকে পুরস্কার পাবে, সেই আনন্দে হাসি দেখো, দাঁত খুলে হাসছে। অনেকগুলো পুরস্কার পাবে একতা লেখাতে, ছবি আঁকাতে স্কুলে। এবং আজকে ও মানে best of the student, best of the স্টুডেন্টের পুরস্কারও পাওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক, একাধিক পুরস্কার নিয়ে একতা আসবে, তার প্রস্তুতি চলছে। এখন হাসতে হাসতে এখন চলে যাচ্ছে তার স্কুলের দিকে, প্রণবানন্দ বিদ্যাপীঠ। আবার দেখাবো স্কুলে কিভাবে পুরস্কারগুলো নিচ্ছে, সেই সব দেখাবো, দেখতে থাকো বন্ধুরা।
এখন আমরা যাচ্ছি একতার স্কুলের উদ্দেশ্যে। আর এই যে সব হাসছে।
হ্যালো, আমরা এখন টিউশন ছুটি হলো আর এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দীপ আর হচ্ছে দশটা যাবে, একতার আজকে ভারত সেবাশ্রমে ডান্স আছে, তো ওরা যাবে। আর এখন আমরা বাড়ি যাব। তো তুমি দীপের সাথে যাও, কন্টিনিউ ব্লগটা এখন চালু থাকবে।
মনীষা দাস। নেক্সট আমরা আর একজন মঞ্চে পেয়েছি, এলাকার বিশিষ্ট গুণীজন বাসবী চৌধুরী মহোদয়কে। ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি। বরণ করছে প্রাথমিক বিভাগের বীণা প্রামাণিক।
প্রদানের জন্য দু একটি শব্দ বলবো। আমাদের মনুসংহিতাতে বলেছেন, অভিবাদনশীলস্য নিত্যং বৃদ্ধোপি সুখিনো চত্বারি তস্য বর্ধন্তে আয়ুর্বিদ্যা যশো বলম। অর্থাৎ খুব গোলমাল হচ্ছে। অভিবাদন অর্থ হচ্ছে, ইংরেজিতে বলে কার্টেসি, বাংলা হচ্ছে শিষ্টাচার। এই অভিবাদন দ্বারা যদি আমরা পিতামাতা, গুরুজন, সন্ত, সন্ন্যাসী, বুজুর্গ লোকদের আমরা প্রণাম করি, তাহলে আমাদের যে তারা সন্তুষ্ট হয়ে যে আশীর্বাদ করেন, সেই জন্য কি হয়? চত্বারি তস্য বর্ধন্তে আয়ুর্বিদ্যা যশো বলম। অর্থাৎ আমরা যদি প্রতিদিন গুরুজন, পিতামাতা, আমার।
তৃতীয় প্রণীতা রাপ্তান, তৃতীয় একতা মণ্ডল। আমি তিনজনকে ডেকে নিচ্ছি। প্রথম 1000-এর পরীক্ষা চতুর্থ শ্রেণী, প্রথম হয়েছে মন্ত্রিতা চৌধুরী 983, 983। তাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করছেন মাননীয় একাজ মণ্ডল মহোদয়। তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর মন্দিতা চৌধুরী, 1000-এর মধ্যে 983 নম্বর। দ্বিতীয় প্রণীতা রাপ্তান 981। দ্বিতীয় প্রণীতা রাপ্তান 1000-এর মধ্যে 981, প্রণীতা রাপ্তান। এবার তৃতীয় একতা মণ্ডল, ওকে পুরস্কার বিতরণ করছেন। খুব সুন্দর গল্প লিখেছিল, সে লেখাতে প্রথম একতা মণ্ডল, তাকে পুরস্কার দিয়ে পুরস্কৃত করছেন স্বামী অবধেশানন্দজি মহারাজ। দ্বিতীয় প্রণীতা রাপ্তান, ওই চতুর্থ শ্রেণীর প্রণীতা রাপ্তান সেকেন্ড। তৃতীয় আমান ফাহিম। অঙ্কন প্রতিযোগিতা এরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল।